দামের মধ্যে চমক, গ্যাজেটে ধামাকা। স্বাগতম বিশ্বকর্মা ইলেকট্রনিক্সকে। আপনাদের জন্য নিয়ে এসেছি এই আকর্ষণীয় প্রোডাক্টটা, এই ডিসি টেস্টার। এতে লাইন চেক করা যাবে, অপরন্ত পার্টস চেক করা যাবে। আপনাদেরকে খুলে দেখাচ্ছি, হেভি মজবুত ও মসৃণ এই টেস্টারটা, ডিসি টেস্টার। এটা বডি আর্থিংয়ের চেক করা যাবে। এটাতে ওয়্যারের মাথা ধরে, এক হাতে ওয়্যারের মাথা ধরলে এক হাতে ফল্ট আছে কি না আছে ওয়্যারের ওপরে দেখা যাবে এই টেস্টারটা। আবার ডাইরেক্ট এসিতেও চেক করা যাবে। আপনাদেরকে এসিতে দেখিয়ে দিচ্ছি। এসি লাইনে দিলাম, দিলে দুটো একসঙ্গে জ্বলছে এসিতে, আপনারা বুঝতে পারছেন। এতে তার ফল্ট আছে কি না আছে সেটা বোঝার জন্য আপনারা দেখে নিন। এসিতেই লাইট জ্বলছে, যেখানে স্টপ হয়ে যাবে লাইনটা আর পাস হবে না। লাইনটা দেখতে পাচ্ছেন, যেখানে লাইন আছে, লাইন থাকাকালীন সেখানে কাজ হচ্ছে, দেখে নিন আপনারা। এই লাইন আছে, এখানে থেকে স্টপ, লাইন স্টপ হয়ে গেল। লাইন যেখানে ফল্ট হবে সেই ফল্টটা ধরা যাবে। উপরন্তু এটা পার্টসও চেক করা যাবে। পার্টসে আপনাদের দেখা দিচ্ছি, একদিকে হাত দিলাম, একদিকে ঠেকাচ্ছি, এটা জ্বলছে না, এটা পার্টসটা ঠিকই আছে। এটা শর্ট হয়ে গেলে তখন এটা ডাইরেক্টই হয়ে যাবে। এই পার্টসও চেক করা যাবে। এই ডিসি টেস্টারটার দাম করেছে বিশ্বকর্মা ইলেকট্রনিক্সে পাচ্ছেন 100 টাকায় পেয়ে যাচ্ছেন।